শ্বশুর স্বামী বাড়িতে না থাকায় এই রশিদ চকিদার আমার এমন একটা সর্বনাশ করছে তা বলার মতো না। তো আমি সমাজের লোকেদেরকে বলেছি, তো সমাজের লোকেরা এর পক্ষে কেউ বিচার মানে করতে পারেনি। তো বাধ্যতামূলক আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। তো রশিদ আর হলো সালাম, এরা দুজন মিলে আমার এরকম সর্বনাশ করছে। যুক্ত ছিল রশিদ, বাইরে ছিল, আর চকিদার রশিদ আমার ঘরে নিয়ে যেয়ে জোর করে আমাকে এরকম ধর্ষণ করে। তো বাধ্যতামূলক আমরা থানায় আসছি। তো কখনোই ভাবি নাই যে মানুষ মানুষের এমনভাবে পরিস্থিতির শিকারে এরকমভাবে ক্ষতি করে কখনো। তো দীর্ঘ পাঁচ ছয় মাস হলেই মানে চার পাঁচ মাসই আমি মা বাবার বাদ পালাই পালাই আসি। আমাকে এর আগেও অনেক কয়বার প্রস্তাব দিছে, আসছে, আমার শাশুড়িকে বলিছে। তো আমার শাশুড়ি নাম্বার চাইছে যে তোর বেটার বউকে নিয়ে এসে দে, না নিয়ে এসে দিলে পরে তোদেরকে ঠিক মতো রাখতে দিব না, বাসায় রাখতে দিব না, তো স্বামীকে খুন করব, আর তোর স্বামী যদি আসে না হলে পঞ্চাশ হাজার টাকা জোড়া নেবো, এরকম ধুমকি ধামকির পুরো আমাদের পুরো রাখছে। তো আমার শাশুড়িও জানে, আমার শাশুড়ি দেখেই ফেলেছে। এখন আমার সমাজে আমি কি বলবো, বলার মতো আমার ভাষা নাই। তো আমি বিচার চাই, আমি এখানে আসছি, আমি চৌকিদার রশিদ আর সালামের বিচার চাই, যাতে বাই বিচার হয়। আমাকে বলেছে যে ও প্রশাসনের লোক, যে আমার স্বামী জেলখানার অবস্থায় যে ক্রস ফায়ারে দিবে, সেই সুযোগে আমার দুর্বলতার সুযোগে আমাকে এরকম নির্যাতন করছে, মানে ধর্ষণ করছে ওই চৌকিদার রশিদ।
মানে ক্রসফায়ারের হুমকি দিচ্ছে?
হ্যাঁ, ক্রস ফায়ারে হুমকি দিচ্ছে। আর আমার শাশুড় শ্বশুর যদি দেশে আসে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হবে, সে কথা বলিছে। সেই আবার বাড়িঘর তোড়জাপ করেছে আর বলেছে যে আমরা হলো প্রশাসনের লোক, আমি চৌকিদার মানুষ, আমার বিরুদ্ধে যদি কিছু করতে যাস তোর অবস্থা খুব খারাপ হবি। আমাকে অনেক ভয় দেখাইছে। অনেক ভয় দেখার কারণে আমি তো বাড়িতে ছিলাম না, কয় মাস হলে গতভাবে মান সম্মান এগুলো বিষয়ে তো সবার কাছে বলা যায় না। তারপরেও আমি শাশুড়ি জানে, পাড়ার এলাকার মানুষজনকে বলছি, কিন্তু এরা আমাদের কিছুই করে নাই। তো বাধ্যতামূলক এই বজলি এই চৌকিদার রশিদ আর সালামের বিরুদ্ধে আমরা এখানে আসছি। আমার স্বামীকে ক্রস ফায়ার দেওয়ার কথা বলেই, সে প্রশাসনের লোক বলেই আমাকে ভয় দেখাই, আমাকে জোর করে ধর্ষণ করছে।
আপনি এতদিন প্রতিবাদ করেন নাই কেন?
আমি এতদিন প্রতিবাদ করি নাই, আমি প্রতি ভয় দেখাইছে আমাদেরকে যে দেশে আসলে আমাদের তোর জামে তোরা দেশে থাকতে পারবি না, তোরা থাকবি কেমন করে।
হুম।
আমরাই প্রশাসনের লোক, আমরা হলো সমাজে মানে পোড়ামানিক আমরাই, আর আমরা যাদের জন্য বিচার চাইতে যাবো তারাই তো আমাকে এরকম ধর্ষণ করছে, তাহলে কি কোন ইয়েতে করবো স্যার? পরে ভয়ে পালাইছিলাম, পালাই চলে আসছিলাম। তো আমার শাশুড়িকে বলেছি, পাড়ার এলাকার লোকজনকে যাই হোক বলা হয়েছে, কিন্তু কেউ ওদের প্রতিবাদ তো হয় নাই। তো
আপনার স্বামী কি কাজ করে যে এই ভয়টা দেখাইছে?
আমার স্বামী মিস্ত্রি কাজ করে।
কোনো মামলা আছে আপনার স্বামীর নামে?
হ্যাঁ, আমার স্বামীর নামে একটা মামলা ছিল, সেই মামলাতে আমার স্বামী ধরে নিয়ে যাওয়ার পরে কসফায়ারে দিবে বলে এই এই মানে এই সুযোগেই আমাকে এটা করেছে, ভয় দেখাইছে।
এক- এখন এইটি আপনি আহ, কি বিচার চান এবং বিচার কি পাচ্ছেন না?
না, আমি যে বিচার চাচ্ছি, বিচার পাচ্ছি না। আমি আইনে কদিন হলো ঘুরতেছি, তো আমরা তো জানেন আমি বাড়িতেও ঠিক মতো থাকতে পারতেছি না এদের ভয়ে তোর জামে। তো বিচার চাচ্ছি, আমরা তো বিচার পাচ্ছি না। তো শিমুল ভাইয়ের কাছে গেছিলাম, বলে আসছি, তো আইনগত এখানে আসছি, এসে বসে আছি, এখনও তো বিচার পাই নাই। দেখি স্যারকে বলি, আবার দেখি করে। আমার যে সর্বনাশটা করছে এজন্য আমি ডিজিপি স্যারের কাছে আসছি যাতে আমি নিজ বিচারটা পাই। এই জন্য অনেক ঘোরাঘুরি করতেছি। তো সবাইকে জানাচ্ছি যাতে আমার মতো এরকম কারো না হয়, এরকম সর্বনাশ যাতে না করে। আমি একটা নিরহ মানুষ, আমি একটা মেয়ে, তো আমার এরকম একটা সর্বনাশ করছে, আমি এর বিচার চাই, যাতে আমি বিচারটা পাই, ন্যায্য বিচার পাই। আমি প্রশাসনের কাছে আসছি যাতে আর ন্যায্য বিচার যেটা হয় সে আমাকে করেছে, এর ন্যায্য বিচারটাই আমি চাই। আমার স্বামী আছে, সংসার আছে, তার সাথে তো আমার কোনো সম্পর্ক নেই, সে জোর করে আমাকে এমনটা করেছে।
আপনার আহ, আপনার সন্তানের যদি দায়িত্ব নিতে চায় সেক্ষেত্রে?
আর সন্তানের দায়িত্ব নিতে চাইলে কি আমি তার সাথে বিয়ে করবো কেন? আমি তো আসছি তার বিচারের জন্য, সে কেমনটা জোর করে আমারটা এমন করলো কেন? আমার সন্তান আছে, আমার স্বামী আছে, আমি এখানে আসছি, আমি একটা গরিব মানুষের বউ, তো আমাকে মানে নির্যাতন মানে ভয় দেখায় এভাবে করছে, করে আমাকে এমন করেছে। আমার আমি তো একটা নারী, আমাকে সমাজে চলাফেরা করতে হবে, আর এরকম ঘোরাফেরা করতেছি, অনেক কষ্ট করতেছি, আমি কোনো বিচার পাচ্ছি না, এই জন্য ডিসি স্যারের কাছে আসছি।
আব্দুর রশিদ কোথায় আহ, তিনি এখন চাকরি করেন, তার কর্মস্থল কোথায়?
আব্দুল রশিদ চৌকিদার, সে চৌকিদার রশিদ কাউন্সিলেই কাজ করে।
এটা কোন কাউন্সিল?
এটা হলো হবিবপুর কাউন্সিল।
আচ্ছা, আপনার ওই ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছে, এই বিষয়টা তিনি কতটুকু জানে, আপনারা জানাইছেন কি না?
হ্যাঁ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে আমার শাশুড়ি জানাইছে, মেম্বারকেও আগে জানাই রাখছে, তারা কোনো প্রতিকার করে নাই, সেজন্যই আমরা থানাতে এখানে আসছি, কোনো বিচার পাচ্ছি না।
তারা কোনো প্রতিকার করেনি? আপনি